রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেবে ভারত, এই মর্মে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে আশ্বস্ত করেছেন বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিষয়টি নিয়ে শোরগোল শুরু হতেই তেল কেনা নিয়ে নিজেদের সামগ্রিক অবস্থান ব্যাখ্যা করে বিবৃতি দিল নয়াদিল্লি। বৃহস্পতিবার বিদেশ মন্ত্রকের তরফে প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশের ক্রেতাদের স্বার্থ সুরক্ষিত রাখতেই ভারত অগ্রাধিকার দিয়ে থাকে। তেল কেনার ক্ষেত্রে এই বিষয়টি মাথায় রাখা হয় বলে জানানো হয়েছে এই বিবৃতিতে। তবে এই বিবৃতিতে কোথাও ট্রাম্প বা মার্কিন প্রেসিডেন্ট সাম্প্রতিক দাবির প্রসঙ্গে সরাসরি কিছু বলা হয়নি। বিবৃতিতে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, ভারত যথেষ্ট পরিমাণ তেল এবং গ্যাস আমদানি করে থাকে। বিশ্বে জ্বালানির বাজারে অস্থিরতার আবহে ভারতের ক্রেতাদের স্বার্থ সুরক্ষিত রাখতেই আমরা বরাবর অগ্রাধিকার দিয়ে থাকি। আমাদের তেল আমদানি সংক্রান্ত এই লক্ষ্যমাত্র সামনে রেখেই পরিচালিত হয়। এই বিবৃতিতেও বলা হয়েছে যে ভারত তেল কেনার বাজারে আরও বিস্তৃত এবং বৈচিত্র্যময় করতে চায়। এই সূত্রেই ভারত জানিয়েছে, জ্বালানি নিয়ে দ্বিপাক্ষিক বোঝাপড়া বৃদ্ধি করতে আমেরিকার সঙ্গে তাদের আলোচনা চলেছে। ভারত সরাসরি ট্রাম্প মন্তব্য নিয়ে মুখ না খুললেও অনেকেই মনে করেছেন, নয়াদিল্লির তরফে প্রকারান্তরে এই বার্তা দেওয়া হয়েছে যে তেল কেনার বিষয়ে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেবে তারা। রুশ ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর মস্কোর উপর আমেরিকার এবং ইউরোপের দেশগুলোর আর্থিক নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়ার কাছ থেকে সস্তায় অশোধিত তেল কেনার পরিমাণ বৃদ্ধি করতে থাকে ভারত। গত কয়েক বছরে জিরো দশমিক টু শতাংশ থেকে ভারতে রুশ তেল আমদানি পরিমাণ বেড়ে হয়েছে পঁয়ত্রিশ শতাংশ। তেল আমদানি নিয়ে মার্কিন চাপের মুখে এর আগে ভারত বহুবার জানিয়েছে, ভারতীয় স্বার্থের কথা মাথায় রেখেই সিদ্ধান্ত নেবে তারা। রুশ ইউক্রেনের যুদ্ধের আবহে মস্কো থেকে তেল কেনা অব্যাহত রাখার জন্য ভারতীয় পণ্যের উপর জরিমানা বাবদ অতিরিক্ত পঁচিশ শতাংশ, মোট পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছেন ট্রাম্প। তারপরেও অবশ্য রাশিয়া থেকে অশোধিত তেল আমদানি অবশ্য রেখেছেন। তারপরেও অবশ্য রাশিয়া থেকে অশোধিত তেল আমদানি অব্যাহত রেখেছেন নয়াদিল্লি। ট্রাম্পের সাম্প্রতিক দাবির পর ভারত তেল কেনা নিয়ে কী অবস্থান নেমে তা স্পষ্ট নয়। তবে নয়াদিল্লির বিবৃতি দেখে অনেকের অনুমান, ভবিষ্যতে নিজেদের স্বার্থের কথা মাথায় রেখে সিদ্ধান্ত নেবে ভারত। এক্ষেত্রে ভারতের অবস্থানে কোথাও বদল হচ্ছে না বলেই মনে করেছেন তারা, যার অর্থ আগের মতোই রাশিয়া থেকে তেল আমদানি করে যাবে নয়াদিল্লি। বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প বলেন, উনি মোদি আমায় আজ আশ্বাস দিয়েছেন যে রাশিয়া থেকে তার আর তেল কেনা হবে না। আমরা চাই চীনও একই পথে হাঁটুক। রাশিয়া থেকে তেল কেনার জন্য তিনি যে ভারতের উপর অসন্তুষ্ট ছিলেন তাও জানিয়েছেন ট্রাম্প।
ভারত আমেরিকার নির্ভরযোগ্য সঙ্গী কিনা ট্রাম্পের কাছ থেকে জানতে চাওয়া হয়েছিল। জবাবে ট্রাম্প বলেন, উনি মোদি আমার বন্ধু, আমাদের মধ্যে দারুণ সম্পর্ক রয়েছে।